অখিলবাবু, বিভিন্ন মাধ্যম দিয়ে আমাদের কাছে খবর আসছে যে আপনাকে আর ক্ষমা চাওয়ার জায়গাতে নয়, সরাসরি নির্দেশ, আপনি পদত্যাগ করুন। যদি আপনি পদত্যাগ না করেন তাহলে আপনাকে বরখাস্ত করা হবে। কি বলবেন?
আমাকে রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করেছিলেন। রাজ্য সভাপতি সুব্রত বক্সী এইমাত্র ফোন করে তিনি জানালেন যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার জন্য।
আচ্ছা, আপনি পদত্যাগ করছেন?
আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি। কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবেন, আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে দেবো, কালকে হাতে করে পদত্যাগ পত্র দিয়ে দেবো।
এই যে পদত্যাগ করতে হচ্ছে, মানে এই পরিপ্রেক্ষিতটা বা এটা নিয়ে কি বলবেন?
না, আমি এতে কোনো অনুতপ্ত নয়। আমি কালকে যে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি, তার জন্য আমি অনুতপ্ত। কিন্তু আমি পদত্যাগ করছি, আমি কোনো অনুতপ্ত নয়। কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি, কিন্তু লড়াই আমার জারি থাকবে। আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, তার জন্যে আমি মন্ত্রিসভা থেকে কালকে পদত্যাগ করছি।
এটা কি একটু বেশি দলীয় পদক্ষেপ হলো বলে মনে করছেন?
না, তা জানি না, সেটা দল সিদ্ধান্ত নিয়েছে। দল যখন নিয়েছে নিশ্চিতভাবে তার উপরে তো কথা বলার, এবং আমাদের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, তিনিই নির্দেশ দিয়েছেন, তার বাইরে আর কিছু হয়।
অখিলবাবু, আপনি নেক্সট পদক্ষেপ নিয়ে কি নিতে চলেছেন? পদত্যাগ করবেন?
আমি আমার পদক্ষেপ ওখানে অসহায় মানুষের যাতে ওরা কোনো বঞ্চিত না হয় তার জন্যেই আমার লড়াই চলবে। আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেও আমি ওই এলাকার জনপ্রতিনিধি এমএলএ থাকবো, আমার কিন্তু লড়াই চলবে ওখানে ওই অসহায় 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 মানুষদের জন্য আমার লড়াই চলবেই।
আপনি কি পদত্যাগ করছেন?
গতকাল আপনার সঙ্গে যখন যে কথোপকথনটা ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে আপনি বলছেন যে বন দপ্তরে বেশ কিছু দুর্নীতি রয়েছে যেটা আপনি বিধানসভাতে তুলবেন। কি ধরনের দুর্নীতির তথ্য আছে আপনার কাছে?
সেটা তো আজকে আপনাদের অনেক চ্যানেল গেছিল, আমি তো যাইনি আজকের, ওখানে স্পটে গিয়েছিল তাজপুরে, অনেক মিডিয়া গিয়েছিল, সে মিডিয়ার সামনে গ্রামবাসীরা বলেছে, গ্রামবাসীরা বলেছে যে টাকা নিয়ে বন দপ্তরের লোকেরা টাকা নিয়ে দোকান নাকি বসিয়েছে। এটা গ্রামের মানুষ বলেছে, আমি বলিনি। গ্রামের মানুষরা মিডিয়ার কাছে বলেছে যে এই বন দপ্তরের লোকেরাই কখনো পাঁচ হাজার, কখনো ছ হাজার, কখনো সাত হাজার টাকা নিয়ে আমাদের দোকান বসিয়েছে। বন দপ্তর
অখিলবাবু, তার মানে বন দপ্তরে দুর্নীতি হচ্ছে এবং আপনার কাছে সেই খবর ছিল, আপনি আগে মন্ত্রিসভায় জানাননি কেন, বা আপনি কি আগে কোনো পদক্ষেপ নিয়েছিলেন?
না, আমি এর আগে আমার কোনো খবর ছিল না, আমি সেদিনকেই জেনেছি।
আপনি ভিডিওতে বলছেন যে বন দপ্তরে একাধিক আহ দুর্নীতি রয়েছে যেগুলো আমরা ফাঁস করে দেবো, আপনি কি করতে চাইবেন?
সেটা তো কাঠের ব্যাপার, কাঠের ব্যাপার বলেছিলাম, টাকার ব্যাপার বলিনি। টাকার ব্যাপারটা গ্রামের লোক বলেছে, আমি কাঠের ব্যাপারটা বলেছি।
কাঠের কাঠের ব্যাপারটা কি? কাঠের ব্যাপারটা কি?
কাঠের ব্যাপারটা একটু বলুন, কি করছে, কি ঘটছে বন দপ্তরে?
কাঠের অনেক কিছু কাঠ ওরা এ করে,
কাঠের ব্যাপারটা কি?
কাঠ অনেক সময় যেগুলো অকেজো কাঠ, শুকনো কাঠ সরকারি ঘরে আসার কথা, তা বিক্রি করে নিয়ম কানুন মেনে পদ্ধতি মেনে সেগুলো বিক্রি করে যে টাকা পয়সা সরকারের কাছে জমা দেওয়া দরকার, সে সেক্ষেত্রে অব্যবস্থা আছে।
অখিলবাবু, একটা বিষয়, এই যে দল এই সিদ্ধান্তটা করার সিদ্ধান্ত যেটা নিল, তার সঙ্গে কি আপনার তার আগে কি আপনার সঙ্গে কোনোভাবে দল কথা বলেছে যে কোন পরিপ্রেক্ষিতে আপনাকে বলতে হয়েছে বা আপনি বলেছেন বা আপনি কেন বলেছেন?
না
দল কি এটা আপনার কাছে কোনোভাবে জানতে চেয়েছিল?
না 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 দল আমার কাছে জানতে চায়নি কি পরিস্থিতিতে হয়েছিল, কিছু জানতে চায়নি। শুধু সুব্রত বক্সী আমাকে বলেছেন গতকাল ঘটনাটা তিনি সারাক্ষণ ধরে টেলিভিশনে দেখেছেন, তিনি নির্দেশ দিয়েছেন পদত্যাগ করতে।
দল তাহলে আপনার কিছু জান।
আমি দায়ী, আমি পদত্যাগ।
হুম, অনেকেই বলে থাকেন যে উনি হচ্ছেন হাফ প্যান্ট মন্ত্রী। তো আজকে যা বুঝলাম সেই হাফ প্যান্টটাও কার্যত খুলে নেওয়া হচ্ছে। ফলে এবার কেমন লাগবে আপনারা বলবেন, যা বলার কমেন্ট বক্সে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেন, এক্স্যাক্টলি কেন? সত্যিই কি ওই মহিলা অফিসারকে ওই সব কথা বলেছেন বলে এই পদক্ষেপ দল মানে সেই জন্য বলেছে যে পদত্যাগ করুন, নাকি অন্য কোনো কারণ রয়েছে? এক্স্যাক্ট কারণটা কি? মহিলা অফিসারের সঙ্গে দুর্ব্যবহার ব্যবহার ওটাই, নাকি অন্য ব্যাপার? কারণ অফিসারদের সঙ্গে দুর্ব্যবহার, অফিসারদের বিষয়ে উল্টোপাল্টা মন্তব্য করা, এর আগে তো আরো অনেকের ক্ষেত্রে দেখেছি, কই এইরকম পদক্ষেপ তো নিতে দেখিনি। কালকে অখিলগিরি যেটা করেছেন, খারাপ কাজ করেছেন, অন্যায় কাজ করেছেন, আপনারা দেখেছেন, যারা দেখেননি আমার আমার ভিডিও আছে, দেখে নেবেন। গতকাল অন্যায় কাজ করেছেন, কোনো অফিসারের অফিসারের সঙ্গে বা একজন মহিলা অফিসার তার সঙ্গে যে ধরনের কথা বলেছেন, বেয়াদব, জানোয়ার, ড্যাং পেটা করব, আপনার চাকরির আয়ু বেশি দিন থাকবে না, এখান থেকে ফিরতে পারবেন না, খুব বাজে বাজে কথা বলেছেন, অন্যায় করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই ধরনের কথা বলা, গালাগাল দেওয়া, এর আগে তো দলের তো অনেকেই করেছেন, কই তাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা হয়নি। হঠাৎ করে অখিলগিরির প্যান্টটা কেন খুল না মানে অখিলগিরির মন্ত্রিত্ব কেন নিয়ে নেওয়া হচ্ছে, কারণটা কি? শুধু ওই বাজে ব্যবহার, নাকি আসল জায়গাটা অন্য অন্য ঘা লেগেছে সেই জন্য অখিলকে হটাও, ব্যাপারটা কি? আমি এই জন্য কথাটা বলছি। আমি একটা উদাহরণ দর্শক আপনাদেরকে দিতে পারি, একটু পুরোনো ভিডিও, ভোটের সময়কার ভিডিও, সে যে কারণেই হোক, আমাদের হুগলির চুঁচুড়ার এমএলএ তৃণমূল কংগ্রেসের, তার একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, আপনারা হয়তো অনেকে শুনেছেন। এসডিওর এসডিও বলে এসডিওর সম্পর্কে কি ধরনের কথা বলেছিলেন, আমি দর্শক আপনাদেরকে অডিও সমেত শোনাবো, একটু ভালো করে শুনবেন। এটা কিন্তু ভাইরাল ভিডিও, এটা কিন্তু ভাইরাল ভিডিও। অসিত মজুমদার, চুঁচুড়ার এমএলএ, তৃণমূল কংগ্রেসের, উনি এসডিওর সম্পর্কে কি ধরনের ল্যাঙ্গুয়েজ ভাষা, কি ধরনের ল্যাঙ্গুয়েজ ভাষা বলছেন আমি আপনাদেরকে একটু শোনাই, রিপিট করে শোনাবো, ভালো করে শুনবেন। এবং নিশ্চয়ই প্রশ্ন উঠবে যে মহিলাদের সম্পর্কে ওই, আচ্ছা এখানে এসডিও যিনি, ইনিও কিন্তু মহিলা, ইনিও ইনিও কিন্তু মহিলা, স্মিতা সান্যাল, সম্ভবত লক্ষ্মীরতন শুক্লার ওয়াইফ, এটা আমি খুব যদি ভুল না করি, এসডিও হুগলি সদর, মানে যখনকার এই ভিডিও যেটা আমার কাছে তথ্য এসছে। যাই হোক, যে যিনি হোক যিনি হোক তার সম্পর্কে আহ অসিত মজুমদার কি ধরনের মন্তব্য করেছিলেন আমি আপনাদেরকে একবার জাস্ট শোনাই।
এসডিওকে ধরো না, এসডিওকে কারবাচ্ছে। এসডিওকে ধরো না, এসডিওকে কারবাচ্ছে। এসডিওকে ধরো না, এসডিওকে কারবাচ্ছে। এসডিওকে ধরো না, এসডিওকে কারবাচ্ছে।
দর্শক বুঝতে পারলেন কিছু কথা, যেগুলো যে কথাগুলো বললেন তার মধ্যে গালাগাল কিছু শুনতে পেলেন? খিস্তি যেটাকে বলা হয়, কাঁচা খিস্তি শুনতে পেলেন? কানে লাগলো আপনাদের? অনেকেই বলছেন এটার মধ্যে উনি কাঁচা খিস্তি দিয়েছেন, আপনারা বলবেন আপনারা বুঝতে পেরেছেন, যারা ভাইরাল করেছেন তারাই দাবি করেছেন, আমি আপনাদের সামনে শোনালাম আপনাদেরকে মানে বোঝার জন্য। তো ইনি হচ্ছেন টিএমসির একজন এমএলএ, হুগলির চুঁচুড়ার। প্রশ্ন হচ্ছে, যদি গত কালকের ওই যে ভিডিও অখিল গিরি, যিনি ওই রকম একটা মিসবিহেভ করেছেন একজন মহিলা অফিসারের সঙ্গে বন দপ্তরের, তার জন্য যদি অখিল গিরিকে মন্ত্রিত্ব থেকে সরতে বলা হয়, আবার জানি না আরো কিছু জায়গা থেকে সরতে বলা হবে কিনা, কিন্তু প্রশ্ন হচ্ছে যে অসিত মজুমদার, হ্যাঁ তিনি হয়তো মন্ত্রী ছিলেন না, কিন্তু তার বিরুদ্ধে এই যে এত কথা বলা হচ্ছে, ক্ষমা চাইতে হবে, অমুক করতে হবে, দলের তরফ থেকে বলা হচ্ছে না এইসব বিষয়ে আমাদের নেত্রী জিরো টলারেন্স, কত সব কথা বলছেন না ডক্টর ওই ডক্টর সেনরা কত কথা বলছেন না, কুণাল ঘোষরা কত কি বলছেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ঠিক আছে, অখিল গিরি যে মন্তব্য করেছেন অত্যন্ত নিন্দাজনক, গতকালকে আমি বলেছি এটা ভদ্রলোকের ভাষা না বা ব্যবহার না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অসিত মজুমদারের এই যে ভিডিও যেটা ভাইরাল হয়েছিল, তারপরে দলের তরফে এই শান্তনু সেন, কুণাল ঘোষরা কোনো মন্তব্য করেছিলেন, কোনো নিন্দা করেছিলেন, কিছু কথা বলেছিলেন নাকি নজরে আসেনি?
যদি নজরে না এসে থাকে এই যে আনলাম আমি, করবেন? নিন্দা করবেন? করবেন না। আমার দর্শক কোথাও মনে হচ্ছে এই যে অখিল গিরির ব্যাপারটাতে যেটা সব থেকে লেগেছে শাসকের, সেটা হচ্ছে ওই কত twenty five percent seventy five percent একটা ফর্মুলা আছে না, কত রাখবে কত পাঠাবে, যে ফর্মুলাতে দোলা সেন ভাগ করে দিয়েছিলেন। আমার মনে হচ্ছে ওই বিষয়টা অখিল গিরি যেহেতু বলেছেন যে কত দুর্নীতি আছে আমি বিধানসভাতে বলবো, কত কি আছে আমি জানি আমি জানি না, সব বলে বলেছেন না গতকালকে, থ্রেটটা গতকালকে দিয়েছেন না? আপনাদের এই জায়গাটা একটু শোনাবো গতকালকে, দাঁড়ান।
রাত্রিবেলা আমি বারণ করে গেছি, তাও বসিয়েছে দোকান। আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমি বিড অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে আপনাদের মুখে বললে হবে না, মুখে বললে হবে না।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না, আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে।
আমার মনে হচ্ছে কোথাও এটা লেগেছে, দলের লেগেছে বা নেত্রীর লেগেছে, যে যা হচ্ছে হচ্ছে তুমি আবার প্রকাশ্যে বলতে গেছো, ভিডিও হয়ে ভাইরাল হয়ে গেছে, সরকারের ব্যাপার দুর্নীতি এদিক সেদিক সেগুলো বলতে গেছো, ওগুলো চেপে যেতে হবে তো, ওগুলো বলতে হয়। কে তোমাকে এই সাহস দিয়েছে বলার? যা করছো করো, নিজে যা নিজে যা করছো করো, তোমাকে কে বলতে বলেছে কার কি দুর্নীতি রয়েছে প্রকাশ্যে? হ্যাঁ, বিধানসভায় বলে দেবো, বিধানসভায় বলে দেবো, তোমার বলাচ্ছি, তোমার বিধানসভাতে বলাচ্ছি। হয়তো আমার দর্শক কোথাও মনে হচ্ছে এটা হচ্ছে আসল রাগ, যে অখিল গিরি বলে দিয়েছেন অনেক দুর্নীতি জানা আছে, বিধানসভাতে বলে দেবো। প্রথম কথা, বলে দিলে দুটো সমস্যা। একটা হচ্ছে যে বেশ তো চলছে কেন বলবে, ভালোই তো সব ঠিকঠাক ভাবে তো চলছে, seventy five percent twenty five percent. আর দ্বিতীয়ত এই যে তুমি কথাটা বললে, এখন হয়তো তোমার ব্যবহার নিয়ে তোমার বিরুদ্ধে গর্জনটা উঠছে, কিন্তু এক্ষুনি তো বলা হবে এই তো অখিল গিরি বলেছেন আপনাদের সরকারের আহ দুর্নীতি আছে, মন্ত্রী বলছেন বন দপ্তরের দুর্নীতি রয়েছে, এক্ষুনি বীরবাহা হাঁসদা তার তার সম্পর্কে প্রশ্ন উঠবে, মানে একটা সরকার সম্পর্কে প্রশ্ন তৈরি হবে, কারণ সরকারের পদে থাকা মন্ত্রী কথাটা বলছেন যে কত দুর্নীতি আছে সব বলে দেবো বিধানসভাতে। আমার মনে হয় দুর্নীতি যেটা বলছেন এটা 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 মিথ্যা না, কারণ আজকেও তো আপনারা শুনলেন এটা মিথ্যা না। ফলে এই মুখ খারাপ করেছেন, বাজে কথা বলেছেন, তার জন্য অখিল গিরিকে পদত্যাগ করতে বলা হয়েছে, আমার মনে হচ্ছে এটা না। যদি তাই হতো তাহলে ওনার বিরুদ্ধে আগে ওনাকে জেলে ভরা হতো, কারামন্ত্রীকে কারাগারে ভরা হতো। আসলে ওনাকে এই সবক টবক দিয়ে রাগটা হচ্ছে অন্য, কারণ মন্ত্রী থেকে সরকারের দুর্নীতি প্রকাশ্যে বলে ফেলছেন যে এই দুর্নীতি আছে আমি বলে দেবো বিধানসভাতে, মন্ত্রী করা হবে, আবার তুমি বলে দিচ্ছ কোথায় কি দুর্নীতি হচ্ছে, তোমাকে মন্ত্রিত্ব বা এই সরকারে রাখবোই না।
সরকারে রাখবোই না, যাও শুধু এমএলএ হয়ে থাকো। আমার দর্শক কোথাও মনে হচ্ছে এটা হচ্ছে আসল রাগ, যে সরকারের দুর্নীতির কথাটা উনি বলেছেন, জোরের সঙ্গে বলেছেন, আবার বলেছেন বিধানসভাতে বলে দেবো। এটা একটা বিরাট অস্বস্তির কারণ। কারণ এরপর এটা ঠিক, এরপর আমরাও বলবো, নিশ্চয় বিরোধী যারা বিরোধী দল তারাও নিশ্চয় বলবে যে এই সরকার যে দুর্নীতিগ্রস্ত, আমরা বলছি না, শুধু সাধারণ মানুষ মানে বলছি না বলতে আমরা বলি, মানে শুধু শুধু আমরা বলছি না, মন্ত্রী সভাতে যিনি মন্ত্রী রয়েছেন তিনি বলছেন যে দুর্নীতি হয়েছে, বন দপ্তরের দুর্নীতি হয়েছে, বলে দেবো। আজকে বন দপ্তরের কর্মীর সঙ্গে ঝগড়া হচ্ছে বলে বন দপ্তরের বিষয়টা উনি বলছেন বলবো। দুদিন পর পুলিশের ব্যাপারে হলে পুলিশের সম্পর্কে হয়তো বলবেন, কৃষির ব্যাপারে হলে কৃষির সম্পর্কে বলবেন। তার মানে এটুকু পরিষ্কার যে এই সরকার দুর্নীতিগ্রস্ত। ফলে যদি এরপর ওই ওয়ান টু থ্রি ফোর এই চোর বা এই সরকার চোর এটা বললে আর কিন্তু কিছু বলার জায়গা থাকবে না। মানে কি বলবে, এবার তো সবাই বলবে আরে আপনার মন্ত্রী বলেছেন তো, অখিলগিরি আপনার মন্ত্রী বলেছেন যে দুর্নীতি হয়েছে, আপনি কি ঢাকছেন, দুর্নীতি হয়নি? আমি দর্শক কোথাও ভাবছি এটাই হচ্ছে আসল রাগের কারণ। এত বড় কথা বলে দেওয়া, দাও বাদ দাও, সুব্রত বক্সিদা ফোন করো তো, ওকে উড়িয়ে দাও মন্ত্রিসভা থেকে। কিন্তু উনি আবার একটা কথা বলেছেন, আমি মন্ত্রী থাকি আর না থাকি আমি কিন্তু লড়বো, আমি কিন্তু লড়াই করব। আমি জানি না মন্ত্রী ছিলেন বলে যেটা করেছেন হয়তো ওনার পক্ষে তুলনায় ভদ্র, উনার পক্ষে আমরা তো বাজেভাবে দেখি। তাহলে এখন মন্ত্রী না থাকা অবস্থায় যে উনি কি করবেন ওখানে, বলেছেন তো ড্যাং পেটা করবো, এবার সত্যি না ড্যাং পেটা শুরু করে দেন, এবার সত্যি না ড্যাং পেটা শুরু করে দেন। আসলে লোকগুলো তো ভালো না, লোকগুলো তো ভালো না। উনি মন্ত্রী, উনি বলছেন দুর্নীতি প্রকাশ করে দেবো, তো আপনি করেননি কেন? আপনি তো মন্ত্রী, আপনি দুর্নীতির বিষয় জেনেও কেন চুপ করে বসেছিলেন? এ তো আপনার অন্যায়। অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনেই তো সমান অপরাধী, এ তো কথাতেই রয়েছে। তো লোকটা কি নিজে লোকটা কি নিজে ভালো? আসলে এখন নিজেদের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, নিজেরাই সব ফাঁস করে দিচ্ছেন, লোকটাও সুবিধের না। তাহলে এই বলছেন আমি এলাকার মানুষের জন্য লড়বো, এবার হয়তো বাঁশ পেটা, সত্যি বাঁশ পেটা শুরু করে দেবেন। এই তো তৃণমূল কংগ্রেসের সব লোকজন, এই তো তৃণমূল কংগ্রেসের সব সম্পদ, বুঝতে পারছেন না দর্শক? আবার একই তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আদা জল খেয়ে নামিয়ে দেওয়া হয়েছে, লড়ো শুভেন্দুর বিরুদ্ধে, আবার দলই ঠ্যাং ভেঙে দিয়েছে। হ্যাঁ, এই একটা সেই গান গান ছিল না মিঠুন চক্রবর্তীর, খেয়ে যে লাঠি লাথি ল্যাং ভেঙে ওই গেল ঠ্যাং, এখন এই ভেঙে ওই গেল অখিলের ঠ্যাং। এবার বুঝবেন কি যেন একটা পরের লাইন কি ছিল, মজার খেলনা দাদু, আপনারা বলবেন গানটা ভুলে গেছি, পুরোনো গান, খুব হিট ছিল গান।
তো এই হচ্ছে ব্যাপার, এইসব লোকেরা এইরকমই, এদের পতন এইরকমই, আর সরকারটাও এরকম লাথি খেয়ে ওরও ঠ্যাং ভাঙা হয়ে যাবে, নিজেরাই নিজেদের মধ্যে মারামারি ঠ্যাঙাঠ্যাঙি করে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে বিষয়। আমি পরিষ্কার যেটা বুঝতে পারছি, যদি সত্যি অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ মানে ভুল বার্তা মানে এইসবের জন্য যদি হতো, তাহলে আরো অনেকেই অনেক অফিসারের বিরুদ্ধে অনেক রকমের আচরণ করেছেন দলের তরফে, কিন্তু তাদের বিরুদ্ধে সেই রকম এত দ্রুত পদক্ষেপ হয়নি। আসলে উনি বলে ফেলেছেন সরকারটা দুর্নীতিগ্রস্ত, এই জন্যই ওনার উপরে খাড়াটা নামানো হয়েছে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।